এই যে আপুরা, আজকে কিন্তু শুক্রবার, আজকে আমি একটা স্পেশাল ভর্তা খাবো, সেটা হচ্ছে শুটকি ভর্তা। শুটকি আমি কাঁচামরিচ দিয়ে বানিয়েছি, এর জন্য একটু সবুজ হয়েছে। আর যদি লাল মরিচ দিয়ে বানাতাম তাহলে আরও বেশি লাল হতো। তো আজকে আমি শীতল ভর্তা দিয়ে ভাত খাবো। শীতল শুটকিটা আমার অনেক ফেভারিট। আপনারা বলেন আমি শুধু গরু মাংস দিয়ে খাই, আজকেও গরু মাংস আছে, বাট আমি আজকে একটু শীতল ভর্তা দিয়েই খাই। আর রুই মাছের তরকারি রান্না করেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম হুম অস্থির একটা টেস্ট। আহ, সেই ঝাল, আবার অনেক ঝাল হয়েছে। হুম, অস্থির মজা। অনেকেই শুটকি ভর্তা বানালে লাল মরিচ দিয়ে বানায়, সেটা আমিও বানাই, কিন্তু আজকে আমি কাঁচা মরিচ দিয়ে বানাইছি আর সাথে ধনিয়া পাতা দিচ্ছি। এই কারণে আমার ভর্তাটা একটু সবুজ কোয়ালিটি। এখন একটু মাছ নিব, হুম, গরুর মাংস নিব। গরুর মাংস নিয়ে আসো তো রান্নাঘর থেকে, মনে নেই আনতে। যেহেতু শুক্রবার একটু গরু মাংস তো খেতেই হবে। হুম, একটু স্বাদটা। এখানে অনেকগুলো হাড্ডি আছে, আমি একটা বাছাই করে হাড্ডি নিচ্ছি। এই হাড্ডিটা নিলাম, এই যে। হুম, অস্থির। যেহেতু আজকে শুক্রবার, গরু মাংসটা না খেলে ভালো লাগে না। অনেক মজা। অনেকে বলেন কি আমার কি গরু মাংস অনেক ফেভারিট? হ্যাঁ, আমার গরু মাংস অনেক ফেভারিট। হুম, হুম, সেই স্বাদ।